হাসান ভাই যাওয়ার হইছে, বাদ দেন ভাই, এবার মিলে যান।
কি এর মিল?
অনেক তো হইলো ভাই, এবার মিলে যান ভাই, বাদ দেন, যাওয়া হইছে হইছে, বাদ দেন এবার।
কোনো মিল নাই। কি মিল? কি
এত
আরে ভাই ভাই তো ভাই,
কিসের মিল?
আপনার তো সবাই ভাই বেড়াদার ভাই, বাদ দেন না, যাওয়ার হইছে।
ভাই ভাইয়ের মধ্যে অনেক কিছুই হয় না, জানি না ঠিক আছে,
যেটা জানেন না এটা নিয়ে কোনো কথাই কইেন না।
এর লেগে তো বললাম কোনো কথা কওয়া দরকার নেই, যাওয়ার হইছে, বাদ দেন, ঠিক আছে, এবার মিলে যান।
না আপনি কে? আপনি কে? আপনি বাদ দেন, আপনি থামেন, আপনি কথা কইেন না
আবার আমি তো থাইমে আছি, মাঝখান থেকে আমি কথা বললাম ভাই, বাদ দেন, বুঝলেন নাই?
ভাই।
যাওয়ার হইছে, বাদ দেন।
আপনি কিছু আপনি কিচ্ছু জানেন না, আপনি যেটা জানেন না এটা নিয়ে আপনি কথা কইতে আয়েন না, মাঝখানে ভেজাল লাগায়েন, ভেজাল লাগায়েন না।
জানি না জানতে যাইতাছি না, কিন্তু যেটা হয়েছে বাদছেন, এটা হচ্ছে আমাদের চাওয়া পাওয়া, আর কিছু না। জানি না কি হয়েছে সেটা জানতে চাই না, কিন্তু যেটা হয়েছে সেটা
আবার আপনি আবার কোথা থেকে আইছেন? হ্যাঁ, এই লোকের কথাই আমি শুনতেছি না, আবার আইসে আরেকজন।
ভাই ভাই
শোনেন, আপনারা যেটা জানেন না এটা নিয়ে কোনো কথা কইেন না, চুপচাপ দাঁড়ায় থাকেন। আমি আইসি এমনি জামুগা, ভাল লাগে না।
বললাম তো মাটির দিকে চায়া যা হইছে বাদ দেন। এই যে মাটির নিচে যান, নিচে যান, নিচে টাইলসের দিকে চান, মাটির দিকে না, টাইলসের দিকে চাইছেন? এই দেন, চাই দেন না, নিচে চাই দেন। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
আমি একটা কথা কই, আপনারা কিছু জানেনই না, একেবারে কিচ্ছু জানেন না। আপনারা যদি জানতেন তাহলে আপনারা বুঝতেন যে কেন এত কিছু হইছে।
আচ্ছা এখন জানার দরকার নাই, যা হয়েছে হয়েছে, শুরু করেন।
সেটাই
কি মিলুম, কি মিলুম, কার লগে?
মিলে যাবেন ভাই ভাই, যাবেন ভাই লাগে
যাবার বার লগে কি মিলমু?
দেখেন
না, মিলবেন মিলবেন
আচ্ছা এদিকে আইন তো, আপনি এদিকে আইন, এদিকে আইন।
ভাইয়া যান।
জি ভাইয়া।
হাসান ভাই না?
জি হাসান ভাই ভালো আছেন?
আমি বরিশালে, আমারও বাইকের শোরুম আছে, আমি ভিডিও টিডিও দেখি আর কি।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই লোকটা চিনেন?
হ্যাঁ ওনাকেও দেখি আর নামটা জানি, কিন্তু আপনি একটা মনে আছে হাসান ভাই।
কি নামের? এ লোক ক্যামেরার সামনে কত সুন্দর না, ভালো না, মিষ্টি মিষ্টি কথা কয় না, ক্যামেরার পিছনে এর থেকে জঘন্য লোক আর হয় না, খুব বাজে লোক।
আচ্ছা হয়েছে
আমার এমনি ওই যে মোটরসাইকেলের মানে শোরুম আছে বরিশালে, আর এখানে ওই আমার কাকার দোকান আছে শাহাবুদ্দিন।
আমরা একটু ঝামেলার মধ্যে আছি।
তাই
হ্যাঁ, ওই যে ওনার সাথে ঝামেলা হয়েছে, ওই লাইভও চলতেছে ওদিকে। ভালো থাকেন, হ্যাঁ লাইভটা বাসায় গিয়ে একটু দেখেন, নাহলে আবার ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা।
<laughs> ঠিক আছে ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে। আমি যাবো কিন্তু ভাই, আমি কিন্তু আমি আমি কিন্তু চলে যাবো, আমি কিন্তু চলে যাবো। কারণ আপনি বলেন না, আপনার সাথে আমার মিলা উচিত?
না।
একদম একদম মানে একবার সত্য কথা বলছো, মুখ থেকে বেরোইছে, কিন্তু আপনার সাথে আমার মিলা উচিত না। কেন উচিত না জানেন? কারণ আপনার সাথে তো আমার কোনো ব্যামিল অমিল কিছুই নাই, তো আবার মিলার কি আছে?
জানি কোনো ভেজালে ড্রাইভার মিলবো কি
হ্যাঁ, আপনার সাথে তো আমার কোনো ঝামেলাই নাই। তাইলে প্রত্যেকদিন ফোন করে খালি আমার কেন কন হাসান ভাই একটু আসেন আসেন, পাবলিকরা আর বুঝাইতে পারতেছি না যে আপনার সাথে আমার কোনো ঝামেলাই নাই।
পাবলিক তো বুঝে না।
ভাই? টু বি অনেস্ট, আমি যখন আমার পেজ থেকে লাইভে যাই, আমি কেমন আছি অথবা গাড়ির মডেল কি, রেজিস্ট্রেশন ইয়ার কি, এইটা কোনো কথা নাই, এটা কথা নাই।
দাম কি এটি জিগায় না, কি জিগায়?
মূল প্রবলেম হচ্ছে হাসান ভাই কেন আসে না, হাসান ভাইয়ের সঙ্গে আপনার সমস্যা কি, আপনাদের মধ্যে ঝামেলা কি, আপনি কেন হাসান ভাইকে যে লাইভ করেন না, অথবা হাসান ভাই কেন আসে না। ভাইরে ভাই আমি ফেড আপ, এই কোশ্চেনের অ্যান্সার দিতে
যাক, লাইভের শুরু থেকে যারা আছেন, যারা প্রথম থেকে লাইভটা দেখছেন, তাদেরকে একটা কথা বলি। অ্যাকচুয়ালি জাবের ভাইয়ের সাথে আমার কি সম্পর্ক সেটা জানতে হলে আপনাদেরকে রাত্রেবেলা আসতে হবে, গভীর রাতে।
গভীর রাতে আসতে হবে।
হ্যাঁ, আমাদের সাথে রাত্রে কথা হয় দেড়টা, দুইটা, আড়াইটা, তিনটা পর্যন্ত। তো জাবের ভাইয়ের সাথে আমার কোনো ঝামেলা নাই, কোনো ঝগড়া নাই। খালি বলে মিলা যান, মিলা যান, মিলা যান। ওই মানুষ কমেন্টের মধ্যে বলে জাবের ভাইয়ের সাথে কি হয়েছে, আমারও মেসেজ পাঠায় জাবের ভাইয়ের এখানে যান না কেন, কি হয়েছে, কি সমস্যা? আরে ভাই, জাবের ভাইয়ের সাথে আমার কোনো সমস্যা নাই, নাই, নাই। আজকের পরে আর আপনারা এই বিষয় নিয়ে দয়া করে দয়া করে কমেন্ট করেন না।
ইয়েস, দয়া করে এই ধরনের কমেন্টগুলো করবেন না ভাই, আমার মানে আপন বড় ভাইয়ের মতো, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে যে আমি সবসময় আমার লাইভে বলি যে জেবি অটো এবং হাসান ব্লগ একে অপরের পরিপূরক। হাসান ব্লগে লাইভ নাই মানে হচ্ছে হাসান ভাইয়ের সঙ্গে সমস্যা, এরকম কোনো কিছু না। আমার নতুন প্রোডাক্ট আসা মাত্র হাসান ভাইয়ের কাছে ফোন যায়,
হ্যাঁ, দুইটা দুই হাজার বিশের গাড়ি আসছে প্রিমিও,
নতুন প্রোডাক্ট আসা মাত্র ভাই আমি আপনাকে ফোন দিই।
একটা সতেরো মডেলের প্রিমিও আসছে।
এখন আমার কাছে যখন নিউ প্রোডাক্ট থাকে না, আমি কি প্রতিদিন লাইভ ভাইকে বিরক্ত করব, ডিস্টার্ব করব?
যাক ভাই, অনেক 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 হয়েছে আজকের মতো।
তবে ক্লিয়ার একটা মেসেজ হচ্ছে হাসান ভাইয়ের সঙ্গে আমার কোনো সমস্যা নাই এবং খুবই খুবই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক।
হ্যাঁ, আজকের মতো শেষবার, শেষবারের মতো বলতেছি, আসলেই কোনো ঝামেলা নাই। জি
আইসা দেখেন প্রতিদিন রাত দেড়টার পরে অথবা দুইটার পরে মিনিমাম আধা ঘন্টা করে ফোনে কথা হয়, প্রতিটা রেকর্ড আছে।
আচ্ছা, যাই হোক, কথা আর বাড়াইতেছি না, অনেক সময় খায়া বালাইছি শুরুতেই। তিনটা প্রিমিও রাখছি। আপনার কাছে টাকা আছে, আপনি টাকার মালিক হইতে পারেন। আমি বলবো আপনি যদি পাঁচশো কোটি টাকাও দেন, আমার মনে হয় টয়োটা কোম্পানি আরেকটা প্রিমিও বানাবে না। বানাবে?
না, নো, ডিসকন্টিনিউ।
দুই হাজার একুশ সাল পর্যন্ত প্রিমিও বানায়া এই কোম্পানি তালা দিয়ে দিছে যে আর প্রিমিও বানাবো না। প্রিমিও বানানোর যে মল, যে খাঁজ, কি কয়, যে নকশা, যে ডাইস, এগুলি প্যাকেট করে ফালাই দিছে যে আর প্রিমিও বানাবো না। তো এই প্রিমিও গাড়ি যদি আপনি কুড়ি টাকাও দেন, দুই হাজার বাইশের মডেল একটা বের করতে পারবেন না, কোম্পানি বানাবেও না। যেগুলো আছে বিশ একুশ পর্যন্তই লাস্ট। তো আজকে দুইটা বিশের প্রিমিও আছে, প্রিমিও লাগলে নিয়ে রাখেন, কারণ এমন একটা সময় আসবে,
এবং for that reason yes, day by day কিন্তু প্রিমিয়ার দাম আপ হচ্ছে
এমন একটা সময় আসবে যখন আপনি প্রিমিও খুঁজবেন কিন্তু প্রিমিও পাবেন না। যাই হোক, তিনটা নিউ শেপের প্রিমিও আছে, এর মধ্যে দুইটা হচ্ছে বিশের মডেল, একটা হচ্ছে সতেরো মডেল। কোনটা সতেরো কোনটা বিশ চেহারা দেখে বোঝা উপায় নাই, কারণ হচ্ছে সবগুলা একই রকম দেখতে। আমরা আছি জেবি অটোতে, এবং আপনারা যারা লাইভটা দেখছেন সবাই দোয়া করবেন যেন মৃত্যুর আগ পর্যন্ত ভাই ভাই সম্পর্কটা যেন ভালো থাকে, কখনোই যেন আপনার আমাদের মধ্যে কোনো রকমের ঝগড়াঝাটি না হয়।
অবশ্যই।
আপনারা অনেকে ভাবেন আমাদের মধ্যে মনে হয় মিল নাই, আসলে দুঃখজনক, খারাপ লাগে, কষ্ট লাগে। আপনারা জানেন আমার প্রথম গাড়ি আমি এইখান থেকেই নিছিলাম, তাহলে তাদের সাথে আমার ঝামেলা হবে কেন?
ওকে জাবির ভাই, তাহলে বিসমিল্লাহ বলে শুরু করি।
ওকে, সো
তিনটা গাড়ি আছে, তিনটার মধ্যে শুরু করতে চাই আমরা একটু কম মডেল দিয়ে। জাবির ভাই,
ইয়েস, এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, তিনটাই এফইএক্স প্যাকেজের গাড়ি।
এই পাল কালার গাড়িটা হচ্ছে সতেরো মডেল,
এটা দুই হাজার জি, এটা দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এলইডি হেডলাইটস এবং হচ্ছে বডি সেন্সর রয়েছে।
তিনটাই সিট পাওয়ার আছে। আচ্ছা,
এই গাড়িটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো। এটা এস গ্রেডের গাড়ি, that mean বাংলাদেশে একদম সামান্য কিছু চলে এসেছে। এবং এটার বর্তমানে মাইলেজটা দেখিয়ে দেন ভাইয়া।
ফর্টি ফাইভ seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে।
ইয়েস, বর্তমানে forty five thousand kilometre mileage আছে। প্রত্যেকটা গাড়ি একদম তেলের গাড়ি, সবকিছু এ টু জেড, গ্লাস থেকে কালার শুরু করে সবকিছু A to Z hundred percent original, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে সতেরো মডেল।
সতেরো মডেল, এটার প্রাইস আঠারো মডেলের দামের চেয়েও কমে দিব, ষোলো মডেলের চেয়েও কম দামে সতেরো মডেলের গাড়ি দিব।
ওকে, কি?
ওকে, হ্যাঁ, রেজিস্ট্রেশন ইয়ারও দুই হাজার সতেরো।
আচ্ছা, মডেল সতেরো আর রেজিস্ট্রেশন কত? সতেরো মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন, বাংলাদেশে সামান্য মাইলেজ চলে আসছিল।
জি, এটা জেনারেলি আপনার ষোলো মডেলের গাড়ি thirty two thirty two half এরকম প্রাইস বেচা কেনা হয় মার্কেটে, বাট শুধুমাত্র হাসান ব্লগের দর্শকদের জন্য এবং জেবি অটো দর্শকদের জন্য আমাদের লুক্রেটিভ প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
This is fixed price.
একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় সতেরো মডেলের সিট পাওয়ারের গাড়ি।
সিট পাওয়ারের গাড়ি একদম ফিক্সড প্রাইস
আসলেই ভালো প্রাইস, কারণ সতেরোর সিট পাওয়ার না থাকলেও অনেকে দেখছি এইরকম দামই চায়। ওকে, তাহলে pearl colour, seat power, idle stop, emergency brake, L E D projection light, তেলের গাড়ি, দাম হচ্ছে আজকে অনলি একত্রিশ লক্ষ কত?
একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
একত্রিশ নব্বই। হিটপ্রুফ কভারটা অরিজিনাল আছে। আসেন
এ টু জেড সবকিছু খুবই ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
ভাইয়া, একত্রিশ নব্বই।
একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই ডান।
বিশের আরো একটা চমৎকার গাড়ি,
এটা হচ্ছে বিশের মডেল, দুই হাজার তেইশের অক্টোবরের রেজিস্ট্রেশন। এটা হচ্ছে অপশন শিট আছে, এটা ফোর গ্রেডের গাড়ি। এই গাড়িটা বাংলাদেশের সতেরো হাজার কিলোমিটার মাইলেজে বাংলাদেশে এসেছে, মাত্র এগারো হাজার কিলো চলেছে।
তাই
রাইট now mileage আছে একুশ হাজার kilometre. Okay, red wine colour, wine red colour.
দেখেন, জাপান থেকে আসছিল, সতেরো হাজার কিলো চইলা, এবং এটা কিন্তু আপনার ফোর পয়েন্টের গাড়ি ছিল, ওয়াইন কালার, জাপানি ওয়াইন কালার ছিল।
জি, অক্টোবর দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, ঠিক আছে?
আচ্ছা, তাহলে মডেল হচ্ছে দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের অক্টোবর।
সিরিয়াল নাম্বার হচ্ছে, জি, সিরিয়াল হচ্ছে ষোলো।
এটাও সিট পাওয়ার আছে।
এটা এফইএক্স এ যা যা থাকবে এফইএক্স গ্রেডের প্যাকেজের গাড়ি, সো এভরিথিং এটা আপনারা পাবেন। তিনটা এফইএক্স, এটার প্রাইস হচ্ছে ফোরটি লাখ টাকা।
ভাইয়া দাম কত? ফর্টি, চল্লিশ লাখ, দুই হাজার বিশের মডেল।
রেড ওয়াইন কালারের গাড়ি ফোরটি লাখ টাকা। জি, ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দেন।
আচ্ছা, তো আসলে সত্যি কথা বলি, তিনটা গাড়ি যেহেতু সিট পাওয়ার আছে, মন খারাপের কিছু নাই, যেটাই পছন্দ হবে আপনি সিট পাওয়ার পাবেন, আইডল স্টপও পাবেন। এটা মাইলেজ, ও ভাই এটা কি আঠাশ হাজার মাইলেজ?
জি, মাত্র এগারো হাজার কিলো চলেছে।
বিশের মডেল, আঠাশ হাজার কিলোমিটার চলা এবং ওয়াইন কালারের গাড়ি, দারুন।
জি,
এটাও কিন্তু এই তিনটার মধ্যে আমার মনে হয় এটাই একটু বেশি, এই কালারটাই বেশি ডিমান্ড।
অকটেন ড্রাইভ। হ্যাঁ, এরপরে এটা সামনে থেকে দেখান, এটা দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশের অগাস্টের রেজিস্ট্রেশন।
এরপরে আপনার সেম মডেল, বিশের মডেল আরো একটা। ওকে,
এই গাড়িটা আপনার বাংলাদেশে অনলি পাঁচ হাজার কিলো চলেছে।
এটা
এটার ওনার পাঁচ হাজার কিলো ড্রাইভ করার পরে উনি গাড়ি চেঞ্জ করেছেন।
তিনটাই কি তেলের গাড়ি?
তিনটাই তেলের গাড়ি।
ওকে,
এবং এইটাও ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি। এটার প্রাইস হবে হচ্ছে উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
দেখেন এটাতেও কিন্তু সিট পাওয়ার আছে। এট এ টাইম তিনটা সিট পাওয়ার সহ প্রিমিও আমার মনে হয়।
এটা টোটাল মাইলেজ হচ্ছে বত্রিশ হাজার কিলো।
ওকে, মাইলেজও ভালো, দামও ইনশাল্লাহ ভালো হবে।
জি, উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? একজন লেখছে এতদিন জেবি অটো কোথায় ছিল, অনেকদিন পর আমাদের হ্যান্ডসাম ব্রাদারকে দেখলাম, মাশাআল্লাহ।
এই যে আবার আবার সেম কথা।
আবার আবার শুরু হয়ে গেছে।
আচ্ছা ওকে, উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, কত দাম? উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকায় আপনার পাল কালার বিশের মডেল প্রিমিও, আর এটা হচ্ছে চল্লিশ লাখ, আর এটা হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এইটা হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। জি, এটা চল্লিশ লক্ষ টাকা। এটা হচ্ছে একত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। ঠিক আছে
এবার এই তিনটা গাড়ি থেকে আপনি আপনার পছন্দের প্রিমিও গাড়িটা বেছে নিন।
ভাইয়া, আরো গাড়ি আছে, আরো প্রিমিয়াম আছে।
আছে আরো
এক মিনিট আসেন, দৌড় দেন, একটা দৌড় দেন। এবার হচ্ছে পনেরো মডেল আছে। পনেরো মডেলের ফেস লিফট করা হচ্ছে নিউ শেপের, জাপানি কিট দিয়ে নিউ শেপের ফেস লিফট করা, ব্রোঞ্জ কালার।
ভাই, এটা মডেল কত?
পনেরো পনেরো পনেরো
হ্যাঁ বাহ, তাহলে এখন দেখেন এই যে পনেরো মডেল গাড়ি, আরে বাবারে বাবা, বুঝাই যায় না যে এটা পনেরো মডেল, ফেসলিফট করা হয়েছে, লুক লাইক দুই হাজার বিশ একুশ মডেল, কালারটা সুন্দর ব্রোঞ্জ।
হ্যাঁ জি জি
সো এই গাড়িটা ভাই আবার সিট পাওয়ারও আছে, দেখেন এটার মধ্যেও সিট পাওয়ার আছে।
হ্যাঁ, সিট পাওয়ার, এফএক্স প্যাকেজের গাড়ি। জি
এবং আপনার গুটি ফেব্রিক্স, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম শোরুমে আইনা রাখছেন। আসলেই তো দর্শক ঠিক বলে, আমার ফোন দেন না কেন?
না, নতুন গাড়ি এসেছে, আমি সবগুলোকে কম্পাইল করেছি একটা গুছিয়ে।
ওকে ভাইয়া, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই এটা ছাব্বিশ লাখ পঞ্চাশ দিয়ে নিবেন, আর একজন চল্লিশ লাখ দিয়ে বিশের মডেলটা নিবে। বাইরে থেকে দেখতে দুইটা কিন্তু একই রকম মনে হবে।
ওকে, সো প্রিমিও দেখালাম চারটা। এখন যারা এলিয়ন লাভার আছে তারা তো মন খারাপ করবে, এলিয়ন কি নাই? এলিয়ন আছে, আসেন ওই পাশে যান, যান ওই পাশে যান।
কই ভাইয়া, দেখি তো না, আশেপাশে তো দেখি না। হ্যাঁ
আজকে গাড়ির মেলা বসে গেছে জেবি অটোতে।
কোন জায়গায় বলেন? ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ভেতরে যান।
ওকে, যাদের এলিয়ন দরকার ওয়েট করেন, আমরা এলিয়নও দেখাবো। কোন জায়গায় কোন জায়গায় কোন জায়গায়? ও new shape, pearl colour, এটাও কিন্তু সিট পাওয়ার আছে।
new shape, জি প্লাস, এটা বিক্রি হয়ে গেছে। এটা আঠারো মডেল ছিল, এটা সেল হয়ে গেছে, ওই যে পিছনে এলিয়ন।
ইস, তাহলে কোনটা অ্যাভেলেবল? পিছনেরটা। আচ্ছা যাই হোক, এই যে এটাও নিউ শেপের গাড়ি, এটা মডেল কত?
হ্যাঁ, এটাও দুই হাজার ষোলো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, twenty six সিরিয়াল, Allion.
ছাব্বিশ সিরিয়াল Allion. যাক, এটাও সিট পাওয়ার, মানে পাঁচটা গাড়ি দেখলাম সবগুলাতে সিট পাওয়ার আছে।
এটা সিট পাওয়ার, তেলের গাড়ি।
ওকে, দারুন দারুন কিছু এলিয়ন প্রিমিয়াম এই মুহূর্তে আছে জেবি অটোতে।
এবং এই গাড়িটা ষোলো মডেলের জি প্লাসের দাম কত হওয়া উচিত ভাইয়া?
ষোলো মডেল জি প্লাস, ষোলো মডেল জি প্লাস, ষোলো মডেল জি প্লাস কত?
হ্যাঁ,
তিরিশ অ্যারাউন্ড।
ফিক্সড প্রাইস আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
দিলেন একটা ধামাকা, কাস্টমাররা এবার ঠিকই ভিড় জমাবে।
ওকে, তো তারপরে আসেন
ওকে চলেন, আশেপাশে অনেক গাড়ি আছে, আমরা কিন্তু লাইভটা বেশি লম্বা করবো না।
one by one, ওয়ান বাই ওয়ান দেখাই দেই। এটা হচ্ছে Toyota Vitz, Toyota Vitz দুই হাজার পনেরো মডেল, পুশ স্টার্ট, পনেরো মডেল পুশ স্টার্ট, খুবই চমৎকার, পার্সোনাল ড্রাইভের জন্য ভেরি বেস্ট।
হুম হুম Toyota Vitz.
পনেরো মডেলের গাড়ি, এটা আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারো বা উনিশে।
একজন লেখছে জেবি অটো তো হাসান ভাই না আসলে মানায় না, কি বলেন।
হ্যাঁ ডেফিনেটলি, কথা সত্য।
এরপর লেখছে best collection of J B Auto. আজকে আসলেই আসলেই ভাইয়া আমি বলবো আপনাদের লাইভ মনে হয় পাঁচশোর উপরে আছে আমার করা।
Thank you.
এই পাঁচশোর ভিতরে এই যে আজকের যে লাইভটা, এই যে এলিয়ন প্রিমিও গুলো দেখাইলেন, বেস্টের মধ্যে থাকবে
ডেফিনেটলি। সো এটা হচ্ছে ভিটস, এটার প্রাইস হবে হচ্ছে আপনার ফিক্সড পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, মঞ্জু ভাই যে কমেন্ট করছেন নতুন না পুরান, আপনাকে একটা thanks জানাই এই কারণে যে আপনি দেখে বুঝতে পারেন না এগুলা নতুন না পুরান, এগুলা সব পুরান ইউজ প্রিয়ন গাড়ি।
দেন তারপরে ভাইয়া হচ্ছে হুন্ডাই অ্যাসেন্ট ব্লু আছে, এটা দুই হাজার সতেরো মডেল, খুবই ভালো, বত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ উইথ সানরুফ।
হুম আচ্ছা, দাম কত?
এই অ্যাসেন্ট ব্লু দিয়ে দিব সাড়ে ষোলো লাখ টাকায়।
সাড়ে ষোলো লাখ টাকায়, চমৎকার।
হ্যাঁ, দেন ল্যান্সার আছে, দেখেন Mitsubishi Lancer E X with body kit, পনেরো মডেল, কত হওয়া উচিত দাম?
ওকে, আচ্ছা, দাম দাম পনেরো মডেল, পনেরো মডেল, পনেরো মডেল কত হইতে পারে? পনেরো মডেল কত? আমার আসলে আইডিয়াটা নষ্ট হয়ে গেছে, আঠারো উনিশ এরকম কিছু একটা।
ফিক্সড প্রাইস সাড়ে ষোলো লাখ টাকা।
বাহ, না মোটামুটি কাছাকাছি গেছি, কাছাকাছি গেছি কিন্তু।
আজকে আজকে ধামাকা দিব কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তারপরে?
ফিক্সড প্রাইস সাড়ে ষোলো লাখ টাকা। তারপরে টয়োটা হ্যারিয়ার আছে দুই হাজার বিশ, এটা সানরুফ ওপেন করা হয়, জেডএসইউ সিক্সটি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হবে হচ্ছে, এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি রিকন্ডিশন, এটার প্রাইস হচ্ছে সেভেন্টি ফাইভ লাখ টাকা ফিক্সড প্রাইস।
মডেল দুই হাজার উনিশ, বিশ, ও বিশের গাড়ি, তেলের গাড়ি, বিশের তেলের গাড়ি, আনরেজিস্টার্ড, আল্লাহ, ব্রাউন লেদার ইন্টেরিয়র।
দুই হাজার বিশ, বিশের মডেল, ভেতরে কিন্তু ব্রাউন ইন্টেরিয়র, তেলের গাড়ি, জি রিকন্ডিশন, হ্যাঁ
এটার প্রাইস কত বললেন?
পঁচাত্তর লাখ ফিক্সড প্রাইস, পঁচাত্তর লাখ টাকা।
পঁচাত্তর লক্ষ টাকা, সুন্দর।
ওই পাশে যান, মার্সিডিজ আছে হচ্ছে সি ওয়ান এইট জিরো
হ্যাঁ, এই যে সি ওয়ান এইটির মডেল কত?
দুই হাজার নয়, এটা উনত্রিশ লাখ টাকা।
নয়ের গাড়ি, দাম তিরিশ লাখের নিচে সি ওয়ান এইটি।
জি, এক্সিও আছে তেলের গাড়ি, নিউ শেপ, ষোলোর মডেল, হ্যাঁ ষোলো মডেলের এক্সিও, এটার প্রাইস হচ্ছে আপনার বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে জাবির ভাই শেষ করে দেন। আচ্ছা
ওই পাশে পেছনে আছে নোয়া, নোয়ার কাছে যান, বারো মডেলের তেলের নোয়া,
জি, নোয়া, বারো মডেলের তেলের নোয়া। ওকে,
বারো মডেলের তেলের নোয়া, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই দরজা পাওয়ার, বেজ ইন্টেরিয়র, অরিজিনাল তেলের গাড়ি।
একশো নোয়া খুঁজলে একটা পাবেন এই কালারে, কালারটা কিন্তু জোস, একদম আনকমন।
জি, এটার প্রাইস হচ্ছে তেইশ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ,
পার্পেল কালারের হ্যারিয়ার আছে আমাদের কাছে, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দ, অ্যাডভান্স প্রিমিয়াম, প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ নব্বই।
মডেল চোদ্দোর মডেল। Okay, best price, thank you একজন লিখছেন।
Puja ভাইয়া আমি একদম শর্টকাট দেখাচ্ছি, আমাদের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে সব ডিটেল দেওয়া আছে, প্লিজ দেখে নেবেন কি আছে দেখে দিচ্ছি। Peugeot five double zero eight seven seater আছে ফিফটি ফাইভ লাখ টাকায়, অনেক গাড়ি ভাইয়া।
হ্যাঁ,
করোলা ক্রস আছে রিকন্ডিশন, হ্যাঁ উইথ মুনরুফ,
রিকন্ডিশন। আচ্ছা, এটা হচ্ছে প্যানোরামিক মুন্ডুপ সহ।
জি এটা দুই হাজার বাইশ, বাইশ, এটা কল ফর প্রাইস.
কত মডেল? বাইশের। দাম কত? কল।
Honda H R V আছে দুই হাজার উনিশের মডেল, ফিফটিন হান্ড্রেড সিসি, বিশ হাজার উনত্রিশ হাজার কিলোমিটার চলেছে, পনেরোশো সিসি, দুই হাজার উনিশের মডেল, এটার দাম হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
গাড়ি কিনেছি মাজদা এক্সেলা, ঠিক আছে, এটা রেডি হয় নাই, রেডি করে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
তারপর এটা একটা ভিটস আছে, বারোর ভিটস পুশ স্টার্ট, বারো ভিটস পুশ স্টার্ট, এটা
এটা টিস্যু পাঠাও, এটা এখন মুখ দিয়ে ভাঙ্গাই কইতে হইলো, কি করবার, ঘামায় দশ হয়ে গেলাম।
ওকে পুশ স্টার্ট। এক্সিও আছে হাইব্রিড, দুই হাজার পনেরো মডেল, রেড ওয়াইন কালার, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, এটা সাড়ে ষোলো লাখ টাকায় দিয়ে পেয়ে যাবেন নিউ শেপ। নিশান এক্সট্রাইল আছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, এটা প্রাইস হচ্ছে সাতাইশ পঞ্চাশ। টয়োটা প্রাডো আছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের registration, beige interior, T X seven seater, এটা প্রাইস হবে হচ্ছে থার্টি লাখ টাকা।
দেন এটা তো সার্ভিসে আসছে। মিৎসুবিশি ল্যান্সার আছে, রক রকফোর্ড সাউন্ড সিস্টেম এবং সানরুফ সহ। এটার প্রাইস হচ্ছে দুই হাজার নয় গাড়ি ষোলো লাখ টাকা, ঠিক আছে। তারপরে এটা তো দেখালাম, সিআরবি আছে, ওল্ড শেপের এক্সিও আছে, পাজেরো আছে, র্যাভ ফোর আছে, অনেক কিছু আছে।
আজকে আর দেখাবো না, টায়ার্ড হয়ে গেছে আসলে, দুই ভাইকে জোশ লাগতেছে।
আমি নিজেই নিজেই ক্লান্ত হয়ে গেছি।
Thank you. Video শেষ করার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিও শুরুটা দেখে যারা একটু মানে আতঙ্কিত হয়ে গেছিলেন, আসলে কি করব বলেন, অনেকেই কমেন্ট করতেছিল ওনাদের লাইভে, জাবের ভাইদের পেজের লাইভে, যে হাসান ভাইয়ের সাথে কি হয়েছে, হাসান ভাই আসে না কেন, আপনাদের কি ঝগড়াঝাটি হয়েছে? সো এই জন্য আপনাদেরকে ক্লিয়ার করার জন্য শুরুর নাটক। সো নাটক কম করবো ইনশাল্লাহ, বলার দরকার নাই, নাটক কম করো প্রিয়, কারণ এটা এই ভিডিওতে আসবে অনেক কমেন্ট, আমি জানি। Thank you সবাইকে। কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটেই আপনারা জেবি অটো খুঁজে পাবেন, আগে যেখানে ছিল ওইখানেই আছে। আর আমরা এই মুহূর্তে মিস করছি আমাদের বেলাল ভাইকে। Thank you, love you and miss you. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম।